প্রায় নয় বছর আগে মানবরূপী দানব দলের নৃশংসতা অনেকেরই হয়তো মনে নেই, না থাকাটা অস্বাভাবিক কিছু নয়। কেননা এরপর সিলেটসহ দেশের বিভিন্ন এলাকায় আরও অনেক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তবে রাজন হত্যার মতো এতটা আলোড়ন সৃষ্টি করতে পারেনি, যেমনি দেশে তেমনি বিদেশে। হয়নি এমন জোরালো প্রতিবাদ, এমনকি এত দ্রুত বিচার কার্য সম্পন্ন হয়নি। শেখ সামিউল আলম রাজন মাত্র চোদ্দ বছরের শিশু, তখনও বাড়ির আশপাশ ছাড়া তেমন কিছু দেখা হয়নি, জানা হয়নি দিন দুনিয়ার কথা। বাবার ভাষ্য মতে ছেলেটা সাদাসিধে ছিল, তাই লেখাপড়ার প্রতি তেমন আগ্রহ ছিল না। এর চেয়ে কাজকর্মের প্রতি, বিশেষ করে পারিবারিকভাবে উৎপাদিত এটা ওটা বাজারে নিয়ে বিক্রি করে রুজি রোজগারে বেশ আগ্রহী ছিল। দিনটি ছিল দু হাজার পনেরো সালের আট জুলাই সকাল আটটার দিকে রাজন সিলেট সদর উপজেলার কান্দিগাঁও ইউনিয়নের বাদেআলী গ্রামে নিজের বাড়ি থেকে কিছু সবজি মাথায় নিয়ে বিক্রি করতে যাওয়ার পথে পার্শ্ববর্তী তেমুখী এলাকায় অপবাদের বোঝা মাথায় নিয়ে প্রাণ হারায় একদল মানবরূপী দানবের প্রকাশ্য নির্যাতনে। আরেক দল হত্যালীলা উপভোগ করে, কিন্তু অবুঝ শিশুটিকে রক্ষার কোনো চেষ্টা করল না। তবে মরদেহ গুম করতে গিয়ে জনতার হাতে ধরা খেল এক খুনি। জানাজানিও হয়ে গেল নৃশংসতার কথা। সঙ্গে সঙ্গে প্রচণ্ড শক্তিতে প্রতিবাদী হন সচেতন এলাকাবাসী। প্রতিবাদের ঝড় উঠে সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায়। বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশি নাগরিকরাও তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
আমরা এলাকাবাসী একবারে মূল থেকে সবাই ছিল এখানে। অনেক আমি এই এখানে আন্দোলন করে এই রাস্তার মধ্যে আমি ফিট হয়ে গিয়েছিলাম। তারপর আমাকে ওসমানী মেডিকেলে নিয়ে আমাকে করে যে এই রাজন হত্যার বিচারের জন্য।
এ ঘটনায় শেখ সামিউল আলম রাজনের পিতা শেখ আজিজুর রহমান আলম চারজনের নাম উল্লেখসহ আরও পাঁচ থেকে ছয়জনকে আসামি দিয়ে জালালাবাদ থানায় মামলা করেন। এলাকাবাসী আসামিদেরকে ধরে ধরে সোপর্দ করেন পুলিশে। এমনকি মা অভিযুক্ত ছেলেকে তুলে দেন আইনশৃঙ্খলা কর্তৃপক্ষের হাতে। পলাতক একজনকে সৌদি আরব থেকে প্রবাসী ও সেদেশের পুলিশের সহায়তায় দেশে ফিরিয়ে আনা হয়। মাত্র চার মাসে মামলার রায়ে চারজনের মৃত্যুদণ্ড ও অন্যদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়। তবে মৃত্যুদণ্ড এখনও কার্যকর হয়নি।
হাইকোর্টে যাওয়ার পরে চারজনের নিম্ন আদালতের রায় বহাল রয়েছিল। হাইকোর্টের রায় পাওয়ার পরে আর সুপ্রিম কোর্টের রায় এখন পর্যন্ত আর কোনো কোনো জব পাইলাম না, দ্বারাদিশ পাইলাম না। আমি যাতায়াত করি আমার উকিল গেছে, তারা কয় উঠলে কোর্ট উঠলে জানাইব নি।
আমরা চাই দ্রুত রায়টা কার্যকর হওয়ার জন্য। এইটা আমাদের এই রায়টা কার্যকর হইলে এলাকার মানুষ একটা স্বস্তি অনুভব করবে।
মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত এক আসামি প্রথম থেকেই পলাতক রয়ে গেছে।
অন্যদিকে হত্যাকাণ্ডের পর রাজনের বাড়িতে ছুটে আসেন তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এবং মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি সহ সরকারের অনেক উচ্চপদস্থ কর্মকর্তা। আসেন অনেক রাজনৈতিক নেতা এবং সামাজিক ও মানবাধিকার সংগঠনের দায়িত্বশীলরা। আশ্বাস দেন আর্থিক ও অন্যান্য সহায়তার। এর মধ্যে অন্য সবার সহায়তা পাওয়া গেলেও পাওয়া যায়নি অর্থমন্ত্রীর প্রতিশ্রুত পাঁচ লাখ টাকা। এজন্য সিলেট ঢাকা দৌড়াদৌড়ি করছেন অনেকবার, কিন্তু ফল মেলেনি। এছাড়া একজন প্রবাসীর সংগৃহীত অর্থ পুরোটা পাননি বলে হতভাগ্য পিতা শেখ আজিজুর রহমান আলম জানিয়েছেন।
সহযোগিতা যারা করছেন মাশাআল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। আমি তো ওই সময় চাইছিলাম দেশে বিদেশের মানুষের কাছে যে আমার বাচ্চার সুস্থ বিচার পাওয়ার লাগে সবার সহযোগিতা। এর বাদেও যারা আর্থিক সহযোগিতা করছেন আমি কৃতজ্ঞ। আমার ফ্যামিলি থাকি আজ ওখান পর্যন্ত আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়িতাম পারলাম না অনেক যদি সহযোগিতা না পাইতাম। যে অনেক প্রবাসী দিছিলা, কিন্তু আশ্বাস দিছিলা, তারা ওলা আশ্বাসের মাঝে রয়েছে। অর্থমন্ত্রী স্যারে ওলা ঘোষণা দিয়ে গেছিলা পাঁচ লক্ষ টাকা। আমি মন্ত্রণালয় পর্যন্ত গেছি, তো স্যারে কইছিলা যে সিলেট আবার বাদে দিবা, এই পর্যন্ত।